এমন সময় গেছে যখন চিন্তা করতাম এবং একই সঙ্গে বাংলাদেশকে নিয়ে অনেকটাই অপটিমিস্টিক ছিলাম, আশাবাদী ছিলাম, পজিটিভ মাইন্ডেড ছিলাম, এই ভেবে যে বাংলাদেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশের মমিন মুসলমানরা অন্যান্য দেশের মমিন মুসলমানদের মতো অত ধর্মান্ধ না, উগ্র না, মৌলবাদী না। এবং উদাহরণ দিতে গিয়ে আমরা কিন্তু যে আফগানিস্তান, তারপরে পাকিস্তান, তারপরে আরব দেশগুলোর আমরা তুলনা টুলনা দিতাম। সেই তুলনায় বাংলাদেশের মানুষ, হ্যাঁ ঠিক আছে, তারা ধর্মপ্রাণ কিন্তু ধর্মান্ধ না, এরকমই আমরা কিন্তু ন্যারেটিভ দিতাম, শুনতাম। কিন্তু আস্তে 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 দিন পাল্টে গিয়ে কি হলো, বাংলাদেশ আস্তে আস্তে সেই ধর্মপ্রাণ যে ন্যারেটিভ যেটা ছিল সেখান থেকে এখন ট্রান্সফর্ম হয়ে ধর্মান্ধ হয়ে গেছে। এবং সেইটা হওয়ার পরে বাংলাদেশে যে কি নৈরাজ্য এখন চলছে রাজনৈতিক অঙ্গনে এবং একই সঙ্গে বাংলাদেশের সার্বিক স্তরে, এটা যখন দেখি তখন কিন্তু হৃদয়ে একটা মর্মবেদনা অনুভব করি যে এই দেশটাকে আমরা ভালোবাসি, এই দেশটার আমরা উন্নতি চাই, এই দেশটা সামনে এগিয়ে যাবে, এইগুলোই আমরা কামনা করি। এবং প্রত্যেকটা মানুষই তো বস্তুত সেটাই চায় যে তার জন্মভূমি, তার দেশ আগায় যাক, তাই না? কিন্তু মনে হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে সবাই যেন সমন্বিতভাবে, বিশেষ করে যারা যে ক্ষমতায় আছে তাদের উপরে দায়িত্ব একটু বেশিই পড়ে, যে সমন্বিতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে না, বাংলাদেশকে সামনে এগোতে দেওয়া যাবে না, যে কোনোভাবে হোক এখন দরকারে ওই যে বলে না যে কেউ একজন উপরে উঠতেছিল ওই যে দেয়াল বেয়ে, তো তার পা ধরে টেনে নামানো আর কি, ওই রকম মনে হচ্ছে যে সবাই অন্ধের মতো বাংলাদেশকে এখন টেনে নামানোর জন্য একেবারে উদগ্র কামনায় মত্ত হয়ে তারা দিন কাটাচ্ছে এবং সেভাবেই তারা দিন যাপন করছে। কেন কথাগুলো বললাম মনে দুঃখে, যে দেখেন এখানে একটা খবর যে ওয়ারেন্ট না থাকায় আব্দুল হামিদকে গ্রেপ্তার করা হয় নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা। তো এর আগে ওই পরিপ্রেক্ষিতটা কেন বললাম, চিন্তা করে দেখেন যে এই যে এই আব্দুল হামিদ, তাই না, বাংলাদেশের সবচেয়ে মনে হয় যে দীর্ঘমেয়াদে প্রেসিডেন্ট ছিলেন উনি। এবং সত্যিকার অর্থে বলতে গেলে যে আওয়ামী লীগে যদি সত্যিকার ভদ্র, সজ্জন, সৎ যদি কোনো একজন নেতা থেকে থাকে, এই আব্দুল হামিদ মনে হয় যে তার মধ্যে অন্যতম। আওয়ামী লীগের অনেক লোকজনই কি অসৎ, তারপরে ক্রিমিনাল আছে, দুর্নীতিবাজ আছে, এতে কোনো সন্দেহ নাই। অনেকেই আছে দেশে লুটপাট করছে, ব্যাংক থেকে টাকা মেরে দিয়েছে, চাঁদাবাজি করেছে, কোনো সন্দেহ নাই।
কিন্তু এই সমস্ত কিছু থেকে এই আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ কিন্তু দূরে ছিলেন। এটা কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে না তারাও স্বীকার করবে। বাট দেখেন এই ভদ্রলোককে নিয়ে বাংলাদেশে কি শুরু করলো, মানে বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার কি মানে পচে গলে একেবারে কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। মানে আসলে পলিটিক্যাল কালচার বলে কিছু নেই। কেন কথাগুলো বললাম যে এক মাস আগে এই ভদ্রলোকটা অসুস্থ, তার নাকি লাং ক্যান্সার হয়েছে। তো অসুস্থ, এখন লাং ক্যান্সার আপনারা তো জানেন যে বাংলাদেশে আসলে ক্যান্সারের ভালো ট্রিটমেন্ট হয় না। তো উনি এখন যেহেতু প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন, সো উনি উন্নত চিকিৎসার জন্য অ্যাটলিস্ট উনি ব্যাংককে উনি গেছিলেন। তো যখন উনি গেলেন, চিন্তা করে দেখেন যে উনি গেলেন, সমস্যা হয় নাই। বাংলাদেশে যে ওই ইয়ে আছে কি ওই এয়ারপোর্টে ইমিগ্রেশন কোনো সমস্যা টমস্যা হয় না, উনি চলে গেলেন। চলে যাওয়ার পরের দিনে শুরু হয়ে গেল একেবারে তুল কালাম কাণ্ড, কীভাবে এই ভদ্রলোক চলে গেল, তারপরে ইমিগ্রেশন পুলিশ কী করলো, কারণ তার নামে একটা মামলা আছে। চিন্তা করে দেখেন এই ভদ্রলোকের নামে মামলাটা কি জানেন, উনি নাকি খুনের অর্ডার দিছিলেন। আমি জানি না যে বা যারা এই কেসটা তার বিরুদ্ধে করছে তারা কীভাবে এই ধরনের একটা কেস করতে পারে, এটা সরকারবাদী কেস নাকি না কেউ রাজনৈতিক দলের কোনো কর্মী কেস করছে আমি জানি না। বাট যারা করছে আমার তো ধারণা তারা যদি ধর্মপ্রাণ হয়ে থাকে আর আকাম কুকামের জন্যে যদি কিয়ামতের মাঠে তাদের যদি জবাবদিহি করতে হয়, তাহলে এই ধরনের বানোয়াট কেসের জন্য তাদেরকে যদি মমিন মুসলমান হয় তাদেরকে কিন্তু দোজকের আগুনে পোড়া লাগবে। কারণ অ্যাডভোকেট আব্দুল হামিদ উনি খুনের অর্ডার দিচ্ছেন, এইটা শয়তানেও বিশ্বাস করবে না, এটা শয়তানেও বিশ্বাস করবে না, তাই না? এবং তার বিরুদ্ধে খুনের মামলা, খুনের আসামি। তো যখন উনি চলে গেলেন, তারপরে চতুর্দিকে শোরগোল পড়ে গেল যে একজন খুনের আসামি কীভাবে বাংলাদেশের থেকে চলে গেল। এবং not only that, এই যে নিরিবিলি যে উনি চলে গেলেন, এর কারণটা হচ্ছে যে ওনার এমন একটা ব্যক্তিগত ভাবমূর্তি ওনার ছিল বা আছে এখনও। সত্য কথা বলতে কি, বাংলাদেশের সর্বজন সম্মানিত ব্যক্তি যদি একজন থেকে থাকেন, বিশেষ করে আওয়ামী লীগের এই অ্যাডভোকেট আব্দুল হামিদ। ফলে হচ্ছে কি, যখন উনি এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিলেন তখন ইমিগ্রেশন পুলিশ কিন্তু তাকে কিছু প্রশ্ন করারই হয়তো সাহস পায়নি, তার ব্যক্তিত্বের কাছে তারা নুইয়ে গেছে, তারা তাকে স্যার স্যার বলে হয়তো একেবারে আরও বিমানে তুলে দিয়েছেন। এবং উনি গেছিলেন তো মনে হয় যে হুইল চেয়ারে করে, তাই না? ভালো কথা। তারপরে আমরা পরের দিন থেকে দেখলাম যে বাংলাদেশে তুলকালাম কাণ্ড, কীভাবে একজন খুনের আসামি বাংলাদেশ থেকে চলে গেল, এয়ারপোর্টে ইমিগ্রেশন কী করলো ইত্যাদি একেবারে। এবং একই সঙ্গে তারস্বরে প্রচার হতে থাকলো বাংলাদেশের মিডিয়াগুলা একেবারে হুক্কা হুয়ার মতো। মানে পৃথিবীতে যদি মেরুদণ্ডহীন মানে প্রাণী যদি কেউ থেকে থাকে, মানুষরূপী, তাহলে মনে হয় যে বাংলাদেশের মিডিয়াগুলোর লোকজন, তারাও দেখলাম যে তারস্বরে ওইটাই বলা শুরু করলো যে অ্যাডভোকেট আব্দুল হামিদ খান পালিয়ে গেছেন, উনি আর আসবেন না, উনি ওনার বিরুদ্ধে কেস আছে, গ্রেপ্তার এড়ানোর জন্যে উনি পালিয়ে গেছেন, এই সমস্ত আমরা শুনছি। এবং এই যে পালিয়ে গেছেন, যেহেতু ইমিগ্রেশনে তাকে কোনো কিছু বলা হয় নাই, কারণ কারোর বিরুদ্ধে যদি ওয়ারেন্ট থাকে, হত্যা মামলার আসামি যদি কেউ হয়, ওয়ারেন্ট থাকে, আইনগত যদি এ ধরনের জটিলতা থাকে, সাধারণত ওই তাদের বিরুদ্ধে দেশ ত্যাগের একটা নিষেধাজ্ঞা থাকে এবং তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার টাম্বার সব এগুলো কিন্তু ইমিগ্রেশনে দেওয়া থাকে এবং তখন সে কিন্তু আর দেশ ত্যাগ করতে পারে না। তো এই হেতু যেহেতু উনি চলে গেছেন, আবার উনি খুনের আসামি, তো ন্যারেটিভ দেওয়া হলো কি যে উনি পালিয়ে গেছেন আর আসবেন না। এবং এই জন্যে যারা নাকি তাকে পালিয়ে যেতে সাহায্য করছে, যে ইমিগ্রেশনের লোকজন, এর কয়েকটাকে চাকরি থেকে কী করছে, ইয়ে করছে, মানে বরখাস্ত করছে, ভালো করে বরখাস্ত করছে। ভালো, এখন খুনের আসামি চলে যদি যায় আর যদি ইমিগ্রেশন পুলিশ সহযোগিতা করে, তাহলে তো অবশ্যই কর্তব্য অবহেলার জন্য তো তাদেরকে বরখাস্ত করতেই হবে। তো সমস্ত রকম জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং যারা নাকি তার বিরুদ্ধে ব্যাপকভাবে প্রচার প্রোপাগান্ডা চালিয়েছিল, তাদের সমস্ত আনন্দ উচ্ছ্বাসের উপরে পানি ঢেলে দিয়ে এই অ্যাডভোকেট আব্দুল হামিদ উনি কিন্তু চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন। এবং আমরা দেখেছি উনি ওই হুইল চেয়ারে করে উনি আসছেন, কারণ ক্যান্সার আক্রান্ত তো, বয়সও বেশি, সুতরাং এখান থেকে আর কিউর হয়ে সুস্থ হয়ে যাওয়া এটা সম্ভব না। এখন কতদিন উনি বাঁচেন এটা তো আর আমরা বলতে পারি না। আসার পর দেখা যায় যে এইবারও তাকে এয়ারপোর্টে কেউ ধরে নেই, বুঝলাম না। তার বিরুদ্ধে যদি কেস হয়, মামলা হয়, খুনের আসামি হয়, ওয়ারেন্ট থাকে, তাহলে তাকে এয়ারপোর্টে পুলিশ ধরে হাজতে ঢুকাবে না, না ঢুকায় নেই, উনি দিব্যি চলে আসছেন, বাড়ি চলে গেছেন, তাই না? এবং এখন এইটা নিয়ে যখন চতুর্দিকে শোরগোল হচ্ছে, এই যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা নামে একজন উপদেষ্টা আছে না, সেনাবাহিনীতে উনি মেজর জেনারেল বা এই ধরনের কোনো পদবিতে উনি চাকরি করছেন, অবসরপ্রাপ্ত। আমি জানি না, এই ভদ্রলোকের কথাবার্তা শুনলে মাঝে মাঝে একটু আশ্চর্য হই যে এই ধরনের কোয়ালিফাইড লোকজন কীভাবে সেনাবাহিনীর মতো একটা বাহিনীতে এত উচ্চ পদে মানে প্রমোটেড হন। কারণ ওই যে একদিন কথা নেই বার্তা নেই, রাত 3টার সময় উনি সংবাদ সম্মেলন করছিলেন, অনেকের হয়তো মনে আছে। তো 3টার সময় না করে পরের দিন সকাল 9টায় বা 8টায় করলে কি এমন অসুবিধা হতো। তো এখন যখন এই অ্যাডভোকেট আব্দুল হামিদের বিষয় নিয়ে কথা টথা হচ্ছে যে তাকে গ্রেপ্তার করা হলো না কেন, এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তার বিরুদ্ধে নাকি কোনো ওয়ারেন্ট নাই, আর ওয়ারেন্ট না থাকলে তাকে কিভাবে গ্রেপ্তার করা যেতে পারে, কি অদ্ভুত ব্যাপার। তাহলে যখন উনি গিয়েছিলেন তখন তাকে মানে উনি একজন আসামি পালিয়ে চলে গেলেন, তো তাকে যারা সাহায্য করেছিল তাদের বরখাস্ত করা হলো। তো তাদের বরখাস্ত আদেশ কি বাতিল হয়ে গেছে নাকি? আর বরখাস্ত করা হলোই বা কি, কীভাবে? ওয়ারেন্টি যদি না থাকে তাহলে ওদেরকে বরখাস্ত করলো কি কিসের ভিত্তিতে? তাহলে কি তারা দায়িত্বে কোনো অবহেলা করছিল নাকি? না, তা তো করেনি। তাহলে এর থেকে বোঝা যায় কি বাংলাদেশে আসলে কি অবস্থা চলছে এবার বুঝছেন? মানে একটা অরাজক দেশও, মানে ফেইল্ড স্টেটেও আমার মনে হয় না যে এই ধরনের কর্মকাণ্ড হয়। আমরা পৃথিবীতে কতগুলো ফেইল্ড স্টেটের নাম জানি, যেমন সোমালিয়া অন্যতম, তারপরে সিরিয়া, তারপরে মনে করেন যে ইরাক, এরকম কতগুলো ফেইল্ড স্টেট আছে না, এবং পাকিস্তানও অনেকটা ফেইল্ড স্টেট। আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ ধাপ করে ফেইল্ড স্টেটের একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে আসছে। তা যদি না হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। চিন্তা করে দেখেন, এখন বলছে তার বিরুদ্ধে নাকি কোনো ওয়ারেন্ট নেই। তো বাবা, ওয়ারেন্টি যদি না থাকে তো যখন উনি যাবেন তখন পুলিশরা কেন তাকে জেরা করবে, কেন তাকে আটকাবে? উনি তো চলেই যাবেন, মানে যখন উনি ব্যাংককে গিয়েছিলেন, তাই না? তাহলে এই যে চলিয়ে গেলেন, তার জন্য অনেকগুলোরে কী করা হলো, বরখাস্ত করে দেওয়া হলো। তো এখন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছে যে ওই অ্যাডভোকেট আব্দুল হামিদের এগেনস্টে নাকি কোনো ওয়ারেন্ট নেই। তাহলে ওদেরকে কী কারণে বরখাস্ত করা হলো? আর এখন সেই বরখাস্ত আদেশ কি উইথড্র করা হয়েছে নাকি? এবং তার সাথে বড় কথা হলো যে কোনো রকম দোষ না করে এই যে চাকুরিতে যদি কেউ বরখাস্ত হয়, এটা মানসিকভাবে এবং একই সঙ্গে সামাজিকভাবে তাকে কতটা হেয় করে, এটা কি এই স্বরাষ্ট্র এই যে উপদেষ্টা উনি জানেন না নাকি? তো যাই হোক, বাংলাদেশে এখন তো কোনো নিয়ম নীতি নাই, আর পলিটিক্যাল কালচার বলে কোনো কিছুই নাই। যদি থাকতো তাহলে অন্তত এই যে অ্যাডভোকেট আব্দুল হামিদকে নিয়ে এই ধরনের মানে ফাজলামি অন্তত আমরা দেখতাম না, তাই না? খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলতে হলো। ধন্যবাদ।